তৌহিদ উদ্দিন আফ্রিদি, যে কিনা বাংলাদেশের এক নম্বর blogger আর যে কিনা বাংলাদেশের মধ্যে ইউটিউব কিং, তাকে ইউটিউবের রাজাও বলা হয়। কেননা সে ইউটিউবে এমন এমন রেকর্ড করেছে যা এখন পর্যন্ত কেউ ভাঙতে পারেনি। কিন্তু বর্তমান সময়ে এসে রাকিব হোসেন হয়ে গেছে বাংলাদেশের এক নম্বর ইউটিউবার। যদিও রাকিব হোসেন বাংলাদেশের এক নম্বর ইউটিউবার, তবে সব ক্ষেত্রেই তৌহিদুদ্দিন আফ্রিদির ভক্ত বেশি, ফ্যান ফলোয়ার বেশি, ভালোবাসা বেশি। তৌহিদুদ্দিন আফ্রিদি বর্তমান সময়ে বাংলাদেশের মধ্যে নতুন আরেকটি গান তৈরি করে সবাইকে চমকে দিয়েছে। আমরা জানি তৌহিদুদ্দিন আফ্রিদি এক একবার এক এক ক্যারেক্টারে দেখা যায়, কখনো গায়ক, কখনো নায়ক কিংবা কখনো blogger, কিন্তু মেইনলি সে সবসময় ব্লগ নিয়েই ব্যস্ত থাকে। কিন্তু এবার আবার নতুন আরেকটি গান দিয়ে বেশ আলোচনায় এসেছেন তৌহিদ উদ্দিন আফ্রিদি। তার গানে ব্যাপকভাবে সাড়া ফেলেছে দর্শক, তার গানটিকে অনেক ভালোভাবে নিয়েছে দর্শক। সেই গানকে নিয়ে এখন হচ্ছে নানা রকম আলোচনা। এত সুন্দর গান উপহার দিয়েছে তৌহিদ উদ্দিন আফ্রিদি। সম্প্রতি তৌহিদ আফ্রিদি লন্ডনে একটি অনুষ্ঠানে গিয়েছে, সেখানে যে সে পারফর্ম করেছে, সে গান গেয়েছে, মানুষকে নিয়ে নানানভাবে মজা করেছে এবং তার গানের জন্য সে নানাভাবে প্রশংসিত হচ্ছে প্রবাসীদের কাছ থেকে, কারণ তার গানের মধ্যে প্রবাসীদের কথা তুলে এসেছে। এজন্য সে নানানভাবে প্রশংসায় পঞ্চমুখ হয়েছে বর্তমানে তৌহিদ আফ্রিদি। তৌহিদ আফ্রিদি ব্যাপকভাবে এমনিতেই সাড়া পায়। বন্ধুরা, তৌহিদ আফ্রিদির ভিডিও আপনাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ধন্যবাদ।